বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, অভ্যন্তরীণ সমস্যায় ভুগছেন ন্যাটো, বেরিয়ে এসেছে মারাত্মক দুর্বলতার চিত্র। জানিয়ে দেব, যুদ্ধাস্ত্র রপ্তানিতে তুরস্কের নজর কাড়া সাফল্য। এছাড়া রয়েছে আফগানিস্তানকে বন্ধু হিসেবে ঘোষণা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সর্বশেষ জানিয়ে দেব, ইরানে হামলা চালাতে উস্কে দিচ্ছেন ইসরায়েলের ইতিহাসবিদগণ। অভ্যন্তরীণ সমস্যায় ন্যাটো, বেরিয়ে এসেছে মারাত্মক দুর্বলতা। নিজেদের যত শক্তিশালী দেখানোর চেষ্টা থাকে, ঠিক ততটাই দুর্বল দিক রয়েছে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সামরিক জোট ন্যাটোর। বলা হয়ে থাকে, বিশ্বের যে কোনো শক্তিকেই সহজেই পরাজিত করতে পারে ন্যাটোর সম্মিলিত শক্তি। যদিও তার ছিটে ফোটাও দেখা যায়নি দক্ষিণ এশিয়ার দেশ আফগানিস্তানে, বরং সেখানে দুই দশকে ট্রিলিয়ন ডলার ব্যয় করেও বিন্দুমাত্র টলাতে পারেনি স্থানীয় কট্টরপন্থী গোষ্ঠীকে। এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধকে সামনে রেখে বেরিয়ে এলো ন্যাটোর মারাত্মক দুর্বলতার কথা। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, বর্তমানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ব্রিগেড সেনার অভাবে ভুগছে সামরিক জোটটি। আসন্ন রুশ আগ্রাসন মোকাবেলায় পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে জোটের পরিকল্পনা অনুযায়ী বিপুল এই সেনা ঘাটতি ধরা পড়েছে। একটি ব্রিগেড সাধারণত তিন হাজার থেকে সাত হাজার সেনা সমন্বয় হয়ে থাকে। ফলে সেই হিসেবে বর্তমানে সাড়ে তিন লাখ সেনা ঘাটতিতে রয়েছে বিশ্বের বৃহত্তম এই সামরিক জোটটি। ন্যাটোর একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, দু হাজার বাইশ সালে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর পর রুশ বাহিনীর হুমকির মুখে সামরিক জোটটির নতুন চ্যালেঞ্জের মাত্রাকে ইঙ্গিত করে। এই চ্যালেঞ্জ অতিক্রম করতে হলে জার্মানিকে একাই তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চার গুণ বাড়াতে হবে। গেল বছর ভিলনিয়াতে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলন জোটের সদস্য রাষ্ট্রগুলো গত তিন দশকের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা পরিকল্পনা অনুমোদন করেছে। তারপর থেকেই ন্যাটোর কর্মকর্তারা এই পরিকল্পনা অনুযায়ী সামরিক বাহিনীর কি কি রসদ প্রয়োজন তা পুঙ্খানুপুঙ্খ তালিকা তৈরি করতে শুরু করেছে। চলতি সপ্তাহে ওয়াশিংটন অনুষ্ঠিতব্য ন্যাটোর নেতাদের এক সম্মেলনে এই পরিকল্পনার বিষয়ে হালনাগাদকৃত তথ্য উপস্থাপনের আশা করা হচ্ছে। জোটটির পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই সম্মেলনে মিলিত হবেন ন্যাটো জোটের শীর্ষ নেতারা। এক কর্মকর্তা জানান, সামরিক পরিকল্পনাবিদরা জোটের সুরক্ষার জন্য প্রয়োজনীয় সেনা ও যুদ্ধাস্ত্রের বিস্তারিত চাহিদা উপস্থাপন করেছেন। এই কর্মকর্তা জানান, আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, দীর্ঘপাল্লার অস্ত্র ও ক্ষেপণাস্ত্রের প্রয়োজনীয়তা, সামরিক রসদ সহ স্থল সেনাদের একটি বড় ফরমেশন এখন সবার আগে প্রয়োজন। তবে ন্যাটো বিপুল পরিমাণ সেনা কোথা থেকে জোগাড় করবে তা এখনও স্পষ্ট নয়। বলা হচ্ছে, সশস্ত্র বাহিনীর অন্য কোনো শাখা থেকে প্রয়োজনীয় সেনা হস্তান্তর স্থানান্তর করা হবে অথবা নতুন করে সেনা নিয়োগ করা হবে।
এদিকে যুদ্ধাস্ত্র রপ্তানিতে তুরস্কের নজর কাড়া সাফল্য। বৈশ্বিক সামরিক শিল্পের বাজারে দিন দিন বাড়ছে তুরস্কের আধিপত্য। গেল দশকেও প্রতিরক্ষা ও নিরাপত্তা সরঞ্জামের বাজারে একাধিপত্য ছিল পশ্চিমা বিশ্বের। এর বাইরে রাশিয়া ও চীন থেকে স্বল্প মূল্যে যুদ্ধাস্ত্র সংগ্রহ করত বিভিন্ন দেশ। তবে এখন সে দৃশ্য পাল্টে গেছে। ক্রমেই অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ও সমর সরঞ্জামের জন্য বাড়ছে তুরস্কের খ্যাতি। বিশেষ করে স্বল্পমূল্যের ধ্বংসাত্মক ড্রোন, সর্পমাল্লার ক্ষেপণাস্ত্র, সাশ্রয়ী ট্যাঙ্ক এবং যুদ্ধ জাহাজের জন্য বাড়ছে তুরস্কের চাহিদা। এক প্রতিবেদনে উঠে এসেছে সমরাস্ত্র রপ্তানিতে তুরস্কের উল্লেখযোগ্য সাফল্যের কথা। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ এক প্রতিবেদনে বলা হয়, গেল বছরের প্রথমার্ধ থেকে চলতি বছরের প্রথমার্ধে তুরস্কের প্রতিরক্ষা ও অ্যারোস্পেস কোম্পানিগুলোর রপ্তানির পরিমাণ বেড়েছে প্রায় বাইশ শতাংশ। প্রতিরক্ষা শিল্পের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাতে এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। জুন মাসে তুর্কি প্রতিরক্ষা রপ্তানি ছিল পাঁচশো তেষট্টি মিলিয়ন মার্কিন ডলার, যা দেশটির মোট রপ্তানির মাত্র তিন শতাংশ। তুর্কি প্রেসিডেন্সি অফ ডিফেন্স ইন্ডাস্ট্রিজের প্রধান হলুক গুরগুন এমন তথ্য জানান। গেল মাসে তুরস্কের মোট রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় কমেছে দশ দশমিক ছয় শতাংশ। এই সময় তুরস্কের রপ্তানির পরিমাণ দাঁড়ায় আঠারো দশমিক সাতান্ন মার্কিন ডলার। তুর্কি প্রতিরক্ষা শিল্পের প্রধান জানান, গেল বছরের প্রথমার্ধের তুলনায় চলতি বছরের একই সময় তুরস্কের রপ্তানি বেড়েছে একুশ দশমিক ছয় শতাংশ। এই সময় দেশটির মোট নিরাপত্তা সরঞ্জাম ও সমরাস্ত্র রপ্তানির পরিমাণ দাঁড়ায় দুই দশমিক আটাশি বিলিয়ন মার্কিন ডলার। তিনি জানান, রপ্তানি কৌশলের অন্যতম লক্ষ্য হচ্ছে তুরস্কের উচ্চমূল্যের নিরাপত্তা সরঞ্জাম ও যুদ্ধাস্ত্র রপ্তানির পরিমাণ স্থায়ীভাবে বাড়িয়ে তোলা। বর্তমান বিশ্বে অন্তত একশো পঁচাশি দেশের সফলতার সঙ্গে ব্যবহৃত হচ্ছে তুরস্কের নিরাপত্তা সরঞ্জাম এবং বিভিন্ন ধরনের সমরাস্ত্র। এদিকে আফগানিস্তানকে বন্ধু হিসেবে ঘোষণা দিলেন ভ্লাদিমির পুতিন। আফগানিস্তানের বর্তমান সরকারকে বন্ধু হিসেবে আখ্যায়িত করেছেন ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার কাজাখস্তানের রাজধানীর আস্তানায় এক সম্মেলনে অংশ নিয়ে রুশ প্রেসিডেন্ট প্রকাশ্যে এই ঘোষণা দেন। পুতিন বলেন, সন্ত্রাস বিরোধী লড়াইয়ে মস্কোর অন্যতম মিত্র আফগানিস্তানের বর্তমান সরকার। দু হাজার তিন সাল থেকে আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে নিষিদ্ধ সংগঠনের তালিকাভুক্ত করা হলেও ধীরে ধীরে তাদের সুসম্পর্ক গড়ে তোলে রাশিয়া। গত মাসে আফগানিস্তানের সঙ্গে নতুন করে সম্পর্ক গড়ে তোলার নির্দেশ দেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, আফগানিস্তানের বর্তমান সরকারকে অবশ্যই মেনে নিতে হবে, কারণ বর্তমানে তারা দেশটি নিয়ন্ত্রণ করছে। এখন তারা অবশ্যই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়ার সহযোগী যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা সামরিক বাহিনী বিদায়ের পর দু হাজার একুশ সালে আফগানিস্তানে ক্ষমতা পরিবর্তন হয়। এরপর ইসলামিক আইনে কট্টর বিধিবিধান কার্যকর করে বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠী।
পুতিন বলেন, আফগানের বর্তমান সরকার কিছু দায় দায়িত্ব গ্রহণ করলেও এখনও এমন অনেক সমস্যা রয়েছে যা সমাধানের জন্য দেশের ভেতরে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্রমাগত মনোযোগ দেওয়া প্রয়োজন। আমি নিশ্চিত যে আফগানিস্তানের সবকিছু স্থিতিশীল করতে আগ্রহী দেশটির বর্তমান সরকার। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে রাশিয়ার নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। ইসরায়েল ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেওয়ার ইঙ্গিত দেওয়ায় এই উত্তেজনা তৈরি হয়েছে। মূলত তিরিশ বছরেরও বেশি সময় আগে যুক্তরাষ্ট্রের কাছ থেকে আটটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম কিনেছিল ইসরায়েল। এই সিস্টেমগুলো সবই M nine zero one P A C two battery মডেলের। কিন্তু গত এপ্রিল মাসে ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা দেয়, পুরনো হয়ে যাওয়ায় এই সমরাস্ত্রগুলো তারা আর ব্যবহার করবে না। এদিকে ইরানে হামলা চালাতে উস্কে দিচ্ছেন ইসরায়েলের এক ইতিহাসবিদ। কয়েক সপ্তাহ আগে যুদ্ধের দ্বারপ্রান্তে গিয়েও ফিরে এসেছে ইরান ও ইসরায়েল। দুই দেশ বুঝতেই পেরেছিল পূর্ণমাত্রার একটি যুদ্ধের ভার সইবার ক্ষমতা তাদের নেই। তবে ইসরায়েলের একজন ইতিহাসবিদ ইরানের বিরুদ্ধে ক্রমাগত যুদ্ধের উস্কানি দিচ্ছেন। ইরানের পরমাণু প্রকল্প মাটির সঙ্গে মিশিয়ে দিতে দেশটির হামলার বিকল্প নেই বলে মনে করেন এই ইতিহাসবিদ। জন্মলগ্ন থেকেই মধ্যপ্রাচ্যের সমস্যার কেন্দ্রবিন্দু হয়ে আছে ইসরায়েল। একের পর এক গুপ্ত হামলা, গোয়েন্দা তৎপরতা এবং সর্বোপরি ফিলিস্তিনি ভূখণ্ড ধীরে ধীরে গিলে খাচ্ছে এই দেশটি। ইসরায়েলের এমন কর্মকাণ্ডের সাধারণ আরবরা বিরক্ত থাকলেও মধ্যপ্রাচ্যের দেশগুলো যুদ্ধে জড়াতে চায় না, কিন্তু নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে যুদ্ধের বিকল্প নেই তা সহজেই বুঝতে পেরেছে ইসরায়েল। আর ইসরায়েলের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি ইরান। দেশটি যেমন সরাসরি ইসরায়েলের জন্য হুমকি, পাশাপাশি ইসরায়েলকে ঘিরে রাখা ইরানের প্রক্সিরাও তেল আবিবের কর্মকর্তাদের নিদ্রাহীন রেখেছে। এজন্য ইরান বিশেষ দেশটির পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস না করলে স্বস্তি পাবে না ইসরায়েল। দেশটির নেতৃত্বও বিষয়টি জানে, কিন্তু বারবার তেল আবিবকে সেই কথা মনে করিয়ে দিচ্ছেন ইতিহাসবিদ বেন্নি মরিস। তিন বছর আগে হ্যারিটেজ পত্রিকায় এক নিবন্ধে লিখেছিলেন, সময়টা খুব গুরুত্বপূর্ণ। ইসরায়েলকে ঠিক করতে হবে যে দেশটির প্রতিরোধমূলক আক্রমণে যাবে নাকি পারমাণবিক শক্তিধর ইরানের সঙ্গে সমঝোতা করে তারা ছায়ায় বেঁচে থাকবে। এটা নির্ধারণের মুহূর্তটা খুব কাছে ঘনিয়ে এসেছে। গেল সপ্তাহে ইরানের নিবন্ধে ইরানের পরমাণু প্রকল্পের প্রচলিত পদ্ধতিতে আক্রমণ করতে না পারলে রীতিবিরুদ্ধ পথ বেছে নেওয়ার পরামর্শ দেন তিনি।